আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 3864 Number Monetization YouTube channel বিক্রি করা হবে। আমি চ্যানেলটির বিস্তারিত দেখাবো, সবকিছু দেখে যদি পছন্দ হয় চ্যানেলটি আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিও শেষের দিকে, লিঙ্ক, যোগাযোগ যাবতীয় তথ্য পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলুন চ্যানেলটির বিস্তারিত দেখে নেওয়া যাক। এই হলো সেই চ্যানেল এবং ভিডিওতে ভিউজ দেখা যাচ্ছে এটা 26,000, এটাতে 10, এটাতেই মূলত ভিউজ পূর্ণ হয়ে ওয়াচ টাইমটি পরিপূর্ণ হয় এবং মনিটাইজেশন হয়। আমি চ্যানেল আইকনে ক্লিক করে দিচ্ছি, ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দেখাবো চ্যানেলটিতে কোনো ধরনের কোনো প্রবলেম আছে কিনা। লক্ষ্য করুন কোনো ধরনের স্ট্রাইক অথবা ওয়ার্নিং নেই চ্যানেলটিতে। এখানে ফুল ফ্রেশ দেখা যাচ্ছে এবং সাবস্ক্রাইবারও দেখা যাচ্ছে 1373। ওকে, দেন আমরা অ্যানালাইসিসে ক্লিক করে দেবো। অ্যানালাইসিসে ক্লিক করার পর লাস্ট 28 দিনের তথ্য এখানে দেখতে পাবেন। এখান থেকে আমি লাইফ টাইম করে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, চ্যানেলটির বিস্তারিত জানানোর জন্য। লক্ষ্য করুন লাইফ টাইমে এই চ্যানেলটি 2,41,000 ভিউজ গেইন করে এবং ওয়াচ টাইম হচ্ছে 5600, সাবস্ক্রাইবার তো দেখা যাচ্ছে 1373 এবং এখানে আর্নিং ক্ষুদ্র দেখাচ্ছে, কিছুদিন আগে মনিটাইজেশন হয়ে গেছে এই কারণে। এখানে হচ্ছে যে নিচের দিকে আসলে দেখতে পাবেন অ্যাভারেজ ভিউজ ডিউরেশন এবং ভিউজ দেখা যাচ্ছে। দেন আমরা নেক্সট অপশনে ক্লিক করব, কন্টেন্টে। কন্টেন্টে ক্লিক করার পর অল অপশনে যদি আমি ক্লিক করে দিই তাহলে এখান থেকে দেখা যাবে যে এই চ্যানেলটি শর্ট ফিড থেকে কতটুকু সাবস্ক্রাইবার আসছে এবং লং থেকে কতটুকু। দেন হচ্ছে যে ভিউজ দেখা যাচ্ছে। নিচের দিকে যদি আমরা আসি তাহলে আরও দেখাতে পাবেন যে শর্ট ভিডিও থেকে কী পরিমাণ, সাজেস্ট থেকে কী পরিমাণ ভিউজ আসছে, সার্চ অপশন থেকে কী পরিমাণ, আর এখানে ইমপ্রেশন এবং ওয়াচ টাইমের একটা বক্স দেখা যাচ্ছে। এই হলো এই অংশের। দেন হচ্ছে অডিয়েন্সে আমরা যদি ক্লিক করি, মান্থলি অডিয়েন্স এবং সাবস্ক্রাইবার এখানে দেখা যাচ্ছে। এবং নিচের দিকে যদি আমরা আসি তাহলে দেখতে পাবেন যে কোন দেশ থেকে কতটুকু অডিয়েন্স এই চ্যানেলটিতে কানেক্টেড সেটা দেখা যাচ্ছে। বাংলাদেশ থেকেই 72%, ইন্ডিয়া থেকে 22%। দেন হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে ফিমেল এবং মেল কত পার্সেন্ট দেখে এই চ্যানেলটি এবং তাদের বয়সের সীমা। এই হলো চ্যানেলটির বিস্তারিত, সবকিছু ওকে আছে, ফুল ফ্রেশ একটা চ্যানেল নিয়ে আপনি যে কোনো ধরনের কন্টেন্ট আপলোড করে শুরু করতে পারেন, কেননা সাবস্ক্রাইবার সংখ্যা কেবল 1373। এখন কিভাবে এই চ্যানেলটি আমার কাছ থেকে নেবেন এই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। লক্ষ্য করুন এটা হচ্ছে আমার ভেরিফাইড আইডি। আমি যদি নিচের দিকে আসি দেখবেন যে আমি রংপুর শহর থেকে আপনাদের সাথে কথা বলছি, অর্থাৎ রংপুর মেইন শহরে এসে শাপলা চত্বর থেকে যদি আমাকে ফোন করেন আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে আপনি চ্যানেলটি নিয়ে নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে এই চ্যানেলটি কিনে নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় সেক্ষেত্রে অনলাইনে পেমেন্ট করার মাধ্যমে চ্যানেলটি নিয়ে নিতে পারবেন। তবে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, ডিটেলস জেনে পেমেন্ট করবেন। এই কারণে আমি আমার ডিটেলস এখানে দেখাচ্ছি। এই আইডিতে আমার ডিটেলস দেওয়া আছে, লক্ষ্য করলে দেখতে পাবেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, Nageshwari DM academy high school পড়ছি, নেওয়াশি ML high school, Nageshwari কলেজে পড়াশোনা করছি। সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে, পাশেই দেখবেন চ্যানেল 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, এগুলো দেখে নেবেন। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই পেজটি, এখানে ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার। দয়া করে এখানে কল দিবেন না, মেসেজ করে রাখবেন, ভয়েস করে রাখবেন। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। আমি শুধু মনিটাইজেশন YouTube channel বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ফেসবুক পেজও বিক্রি করে থাকি। যদি প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। এছাড়াও আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আত্মপ্রকাশ করতে চান তাহলে আমার একটা কোর্স আছে, ডিজিটাল মার্কেটিং এবং কন্টেন্ট ক্রিয়েটর কোর্স, সেই কোর্সটিতে ভর্তি হতে পারেন, যেখান থেকে কোর্স চলাকালীন সময়ের মধ্যে আপনার কোর্স ফিটি উত্তোলন করতে পারবেন ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা।